গাড়ি জিরানিয়া থেকে ডাল নিয়ে আইছে, আটশো চৌত্রিশ ব্যাগ ডাল নিয়ে আইছে আমরা এখানে চুরাইবাড়ি গোডাউনে, এটা ওই রেশনের সাপ্লাই ডেলিভারি দেওয়ার লাগে। আমরা যখন গাড়িটা আনলোড করতেছি তখন হঠাৎ করে আমরা একটা সন্দেহ হইল, একটা ব্যাগ লাবানি করে সন্দেহ হয়েছে যে একটা ব্যাগে মাল কম। তখন এই আমরা শ্রমিকের নিয়ে একজন নিয়ে খাটা পাল্লাতে যখন উঠাইছে, উঠাই দেখা যায় এটা বাজে ছাব্বিশ কেজি। তারপরে পরপর না দেখা যায় তিনটা চারটা ছাব্বিশ কেজি। তখন আমরা সন্দেহ হয়েছে, ওই আমরা আমরা অফিসে আলোচনা করছি, ওইটা আমরা খাটা করা আরম্ভ করছি। খাটা করে আরম্ভ করা দেখা যায় আমরা প্রায় এখন চারশো ব্যাগ আনলোড করছি, চারশো ব্যাগের মধ্যে একশো পঁচপান্ন ব্যাগ অলরেডি ছাব্বিশ কেজির, আর বাকিটা হইলো ত্রিশ কেজির ব্যাগ। ব্যাগগুলা তো প্রমাণ আমরা দেখাইছি কিভাবে ব্যাগগুলা খুলিয়া গুলিয়া মাল বাইর হইয়া এগুলা মানে আবার সেলাই দেওয়া হয়েছে। সম্ভবত এটা যারা ইয়ে করছে এরাই, আমরা এখানে এখানে যে প্রমাণ পাই আর সচরাচর ব্যাগে একটাই সেলাই থাকে, কিন্তু এই ছাব্বিশ কেজির ব্যাগগুলা ডবল সেলাই, আগে একটা সেলাই খোলা হয়েছে, খুলিয়ে আবার নতুন ভাবে সেলাই করে দেওয়া হয়েছে। মালটা হচ্ছে জিরানিয়া থেকে, জিরানিয়া দেখে আইছে, রেলে আইছে, রেল থেকে এখানে আমরা এখানে পাঠাবো। এটা তো দপ্তর তো এখন যখন এটা হ্যান্ড ওভার হবো তখন এটা ফুড ডিপার্টমেন্ট হইব। এখানে সাপ্লায়ার আছে মহাবীর কি জানি ডেল সাপ্লায়ার করে একজন আছে, তাই নিয়ে সাপ্লাই দেয়। এটা এটা আছে চুরাইবাড়ি ফুড গোডাউনে। দাবিগুলো বিভিন্ন রেশন শপে, চুরাইবাড়ি আন্ডারে চুরাইবাড়ি গড়ের তেত্রিশটা রেশন শপ আছে, কদমতলা ব্লক এলাকা লইয়া ওই তেত্রিশটা রেশন শপে সাপ্লাই। এটা হচ্ছে জিরানিয়া থেকে, জিরানিয়া তো রেলে আইছে, এটা হয়তো পাঞ্জাব আইছে না কই থেকে আইছে এগুলো তো আমরা হইতে পারবো না, জিরানিয়া দেখে আইছে। এটাতে আবার আইসিডিএস এর মাল যায় কদমতলা ইয়েতে সিডিপিওর মালটা যায় এখান থেকে। এর আগে আমরা এরকম পাইছি দুই একটা থেকে শর্ট পাইতাম, ব্যাগ ফাটা থাকতো এরকম থাকতো, কিন্তু এরকম শর্ট আমরা কোনোদিনও পাইছি না। তখন মধ্যে ওয়েট দিছি একশো পঁচপান্নটা আরো রয়েছে গাড়িতে। এখন শ্রমিকরা টিফিন করছে, টিফিন সেইটা এখন আবার ওজন আমরা ওজন দিয়ে জানাইমু, ড্রাইভার আছে সামনে আছে, আমরা ওজন দিয়ে ডিপার্টমেন্টে জানাইমু, বা আমরা ইনচার্জ আছে উনি চালানের শর্ট লেখা দিবেন। নিশ্চয় একটা ব্যাগটা তো কে কোন জায়গাতে দুর্নীতি করতে হইতে পারতো, কিন্তু ব্যাগে তো প্রমাণ দেওয়া যাবে যে এখানে একটা দুর্নীতি হয়েছে। ডবল সিলাই নিয়ে কোনো সময় আমরা ব্যাগে পাই না, প্রথম সিলাইটা খুলিয়া মালটা বাইর হয়ে আবার উপরে আরেকটা সিলাই দেওয়া হয়েছে, যার প্রমাণ তো আমরা দেখাইছি আপনারা। না, দু এক জায়গাতে আমরা খবর নিচ্ছি, ওখানে মধ্যে কোনো ডায়েরি নিচ্ছে না। আমরা যতটুকু পারছি আমরা সবাই জানাই আসছি। কারণ পরবর্তী সময় তো স্টোর কিপারের উপরে আইবে এই শর্টেজটা, যে স্টোর কিপার মাল বিক্রি করলে যে কিভাবে শর্টেজ হয়েছে। তারপরে আমরা চন্দ্রপুর, গঙ্গানগর, কুমারঘাট, কাঞ্চনবাড়ি আমরা সবাই আমরা নলেজে দিয়া দিচ্ছি। এটা পঁচিশ টনে প্রায় ত্রিশ কুইন্টালের মতো শর্টেজ,
পঁচিশ টন মাল থেকে দেখা যায় প্রায় তিন টন মাল শর্ট হয়ে যায়।
তিন টন মাল শর্টেজ। বাজারে এগুলো তো বহু টাকা, এগুলো তো এইগুলো তো হলো সরকারি রেট আমরা জানি, পঁচাশি টাকা করে দেওয়া হয়, চুরাশি পঁচাশি টাকা করে দেওয়া হয়।
গতকালকে জিরানিয়া রেল স্টেশন থেকে আমি এই সরকারি ডাল লুট করছিলাম ত্রিপুরা সরকারের, যে ফুড গোডাউনে নিয়ে আসি চুরাইবাড়িতে। প্রত্যেকটা বস্তাতে দেখা যাইতেছে ছাব্বিশ কেজি পঁচিশ কেজি এরকম করে একটা বস্তার ভিতরে পাওয়া যাচ্ছে, এবং এই বস্তার ভিতরে ওয়েট লেখা আছে তিরিশ কেজি। এখানে দোষী যে সময় আমি নিয়ে আসলাম দোষী সাব্যস্ত হয়েছি, মানে যে ড্রাইভারকে যে চোর বানানি হয়, কিভাবে বানানি হয়, কিভাবে ড্রাইভারকে দোষী দোষী সাব্বিত করে এবং এই, চোর চোর বলা হয়। আজকে কন্ট্রাক্টরের যে মাল নিয়ে এসে কন্ট্রাক্টরের নিজে চুরি করে ড্রাইভারের উপরে বদনাম, এবং যে যে ফুড গোডাউনে নিয়ে আসলাম এই ফুড গোডাউনের অফিসারের উপরে যে স্যার রয়েছে ফুড গোডাউনে, এই স্যারের উপরে যদি আজকে ওয়েট না হতো তো স্যারের চাকরিটাও অব্দি যেত। আর আমার তো বলে লাভ নেই, আমি সাধারণ একজন ড্রাইভার, আমার তো বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারতো। দেড়শো বস্তায় দেখা যাচ্ছে প্রায় ছশো কেজির মতন শর্ট দেখা যাচ্ছে। ছয়শো কেজি যদি শর্ট হতো বা আমি যদি কোনো রকম যদি এই যদি ওয়েট না করতো বা শিলির ভিতরে যদি ধরা না পারতো, তাহলে এটা আমার পুরাটা জিম্মা আমার নিতে হতো। মালিককে বললে মালিকের ডাইরেক্ট না বলে দিল আমি জানি না, এবং সিন্ডিকেট থেকে পুরাটা আমার উপরে প্রেশার আসতো। তাই এখানে যে স্যারে আমাকে অনেক হেল্প করেছে, বা যে এখানে যে শ্রমিক ভাইয়েরা রয়েছে তারা আমাকে অনেক যথেষ্ট সম্মান করেছে এবং হেল্প করেছে যে আমি এটার ভিতরে জড়িত নই, যে কোম্পানি থেকে যে কন্ট্রাক্টরে নিয়ে এসেছে এই কন্ট্রাক্টরে চুরি করে এটা ড্রাইভারকে এবং যে ফুড গোডাউনে যাবে এই ফুড গোডাউনের যে অফিসারের উপরে যেমন চলে যায় এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। আমি আমাদের ত্রিপুরা সরকার কাছে অনুরোধ করে বলবো এবং যে ফুড ডিপার্টমেন্টের যে স্যার রয়েছে শ্রী সুশান্ত স্যার উদ্দেশ্যে আমি বলছি, স্যার যদি যে কন্ট্রাক্টরের বিরুদ্ধে এটা একটা মামলা নেওয়া হোক বা এটা একটা তদন্ত করা হোক, এটাই আমি সরকারের কাছে আবেদন করছি। আমার গাড়িতে আটশো চৌত্রিশ বস্তা নিয়ে আসি, এটা জিরানিয়া রেল স্টেশন থেকে নিয়ে আসি, এটা চুরাইবাড়ি ফুড গোডাউনটি নিয়ে আসলো। জিরানিয়া ট্রেন ট্রেনের থেকে লুট করেছি গতকাল। হ্যাঁ, অনেক গাড়ি লুট হয়েছে বা এদিকটা অনেক জায়গাতে গিয়েছে, পুরা স্টেটে গিয়েছে। হ্যাঁ, হতে পারে এরকম সব ড্রাইভারই এমন হয়রানি হয়রানি হবে এবং ফুড গোডাউন স্যারদের উদ্দেশ্য বলছি তারাও প্রবলেমে পড়তে পারে যদি আপনারা যদি ওয়েট করে যদি মালটা না রাখেন।